লালছড়া এলাকায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোটের দিন ঘটে যাওয়া একটি ঘটনা সম্পর্কে এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে জানান যুব মোর্চার জেলা সভাপতি জয়জিৎ শর্মা মহোদয়। 11ই আগস্ট রবিবার দুপুর আনুমানিক 3টে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত বিজেপির জেলা কার্যালয়ে একটি সাক্ষাৎকারে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোটের দিন ঘটে যাওয়া একটি ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে জানান। জানা যায়, ভোটের দিন লালছড়া এলাকায় যে সকল জনগণ ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন, তাদের সিপিআইএম দলের নেতারা নাকি সিপিআইএম মনোনীত প্রার্থীদের ভোট দেওয়ার জন্য জনগণদের প্রভাবিত করছিলেন। এটি দেখতে পেয়ে যুব মোর্চার জেলা সভাপতি তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক জয়জিৎ শর্মা এই বিষয়ের প্রতিবাদ জানায় এবং প্রিসাইডিং অফিসারকে এই ঘটনা সম্পর্কে বলে। এই পুরো ঘটনা সম্পর্কে একটি সাক্ষাৎকারে বিস্তারিত বললেন জয়জিৎ শর্মা যে ওই দিন ঠিক কী ঘটেছিল।
এটা লালছড়া আমাদের 28 নম্বর বুথ। এখানে আমাদের তিনটা পোলিং স্টেশন ছিল, 2 নং, 3 নং, 4 নং। আমি যখন ভিতরে গেলাম, যখন কতটা এই পর্যন্ত ভোট হয়েছে সেটা হিসাব নিতে গিয়ে আমি দেখলাম যে সিপিএম এর এখানে যারা মেম্বাররা রয়েছে, যারা সমিতিতে রয়েছে, পঞ্চায়েত সমিতিতে যারা রয়েছে বা ওয়ার্ডের যারা মেম্বাররা রয়েছে, ওনারা লাইনের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন ভোট দেবেন, সেখানে গিয়ে ওনাদেরকে প্রভাবিত করছেন যে আপনারা সিপিএম কে ভোট দেন। যেখানে আমাদের বিজেপির যারা ওয়ার্ড মেম্বাররা রয়েছে, ওনারা কিন্তু স্কুলের বাউন্ডারির একটা গেট রয়েছে, গেটের বাইরে ওনারা দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু আমি গিয়ে দেখলাম সিপিএম এর প্রত্যেকটা মেম্বার, উনি মহিলা হোক, পুরুষ হোক, পঞ্চায়েত সমিতি হোক, সবাই লাইনের মধ্যে দাঁড়িয়ে কথা বলছে। সেই সময় আমি প্রিসাইডিং অফিসারকে ডাক দিলাম যে এটা ওনার দেখার বিষয়, কারণ নির্বাচন চলে যখন পুরো এরিয়াটা, যে এরিয়ার মধ্যে নির্বাচন হয়, প্রিসাইডিং অফিসারের ভেতরে থাকে। দেখলাম যে প্রিসাইডিং অফিসার বসে আছেন, এটার দিকে ওনার কোনো লক্ষ্য নেই। ওরা ভোট, মানে লাস্ট ব্যক্তি যখন রুমের ভিতরে ভোট দিতে যাচ্ছে, ওকে ওরা দাঁড় করে বলছে যে সিপিএম কে ভোট দেবে। আমি যে দৃশ্য দেখে প্রিসাইডিং অফিসারকে আনলাম, প্রিসাইডিং অফিসার বাবু তো দীর্ঘদিনের সিপিএম জমানায় চাকরি করে এসেছেন। উনি আমাকে বলছেন, আমি বুঝবো কিভাবে যে উনি ক্যান্ডিডেট না ভোট দিতে এসেছেন? তো আমি প্রিসাইডিংকে বললাম, আমার আইডেন্টি কার্ড দেখে যে আমি জেলা পরিষদ, আমার গলাতে একটা আইডি কার্ড রয়েছে যে আমি জেলা পরিষদের প্রার্থী, ওদের গলাতেও একটা হলুদ রঙের কার্ড রয়েছে। তারপরে উনি বুঝতে পারছেন না। তারপর আমি যখন এখানে একটু ওনাকে বলার পর, ওনাকে যখন হাতে নাতে সেই সব বিষয় ধরিয়ে দিলাম, তারপর উনি প্রশাসন দিয়ে, পুলিশ দিয়ে, টিএসআর দিয়ে, আমাদের মহিলা পুলিশে ছিলেন, ওদেরকে দিয়ে ওদেরকে টোটাল স্কুলের বাউন্ডারি থেকে বের করলেন। এটা শুধু আমার লালছড়াতে ঘটেছে এমন না, আমাদের লাটুগাঁওতে তিনি নির্দল প্রার্থী দাঁড়িয়েছেন, পঙ্খী নাম, উনি বলছেন যে ভিতরে গিয়ে ভোট দিয়ে ওনাকে ফটো তুলে দেখাবে, উনি 500 টাকা করে দেবেন। আর উনি সিপিএম কংগ্রেসকে বাকি ভোট দেওয়ার জন্য, ওনাকে একটা ভোট দেওয়ার জন্য বলছেন, বাকি যে ভোট জেলা পরিষদ পঞ্চায়েত সমিতিতে, এটা উনি বলছেন সিপিএম কে দেওয়ার জন্য। এইভাবে প্রত্যেকটা জায়গায় সিপিএম চেষ্টা করেছে, ওরা যেখানে মানুষের বাড়িতে ওরা যাওয়ার নেই, কিছু বলার নেই, কি 25 বছর করছে সেটা কিছু বলেনি। লাস্ট যখন মানুষ ভোট দেওয়ার সময়, সেই সময় গিয়ে প্রভাবিত করছে সিপিএম, তোমার 25 বছর এই রাজ্যে ছিল, এই সেই, মানে নানান, মানে মানুষজন ভোট দেবেন, মাথা ফ্রেশ করে যাচ্ছে, ওকে, সেখানে বিভ্রান্ত সৃষ্টি করছে।